উনিও হইতে পারে, তো তারে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না বলেন। তারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না, নিতে হলে টাকা দিতে হবে 35,000। 35,000 টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। ফ্যামিলির কেউই নাই একটা মানুষের। আমার আপনার কি যদি এরকম থাকে তাহলে আমরাও একই পথের পথিক হইতাম, যে মা বাবা ভাই বোন কেউই নাই। মূলত 11টার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে, রাত 11টার সময় ফোন দেওয়া হয়েছে, আপনি কি তোফাজ্জলের মামা? তখন আমার আব্বা ধরছে যে, তখন বলছে যে তোফাজ্জল এরকমের, আমরা ওরে আটকাইছে, এই হলে আছে, এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে 35,000। 35,000 টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। তখন আমার আব্বা বললো যে আমি তো গ্রামের বাড়িতে, আমি কিভাবে করবো? হ্যাঁ, তখন আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো, তোফাজ্জল নাকি এরকমের, মানে উনি ওরা হলে এরকমের ও কথাবার্তা অসঙ্গতি পাইছে, এই জন্য ওরে ধরছে, ধইরা ওরে মারতেছে। তখন আমি ওই লোককে ফোন দিছি যে ভাই এরকম আমি তোফাজ্জলের মামাতো বোন, ওরে কেন মারতেছে? তাও বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে। তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ, ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে আপনারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না। হ্যাঁ, তখন বলে কি আপনি যে পাগল, কিন্তু ও তো ওর আচার আচরণের কথাবার্তা, একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে? একটা পাগলের সে চাচাতো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে, তাহলে সে কিভাবে পাগল হয়? আমি বলছি যে দেখেন ও অনেক মেধাবী ছিল, ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে। তো ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর 15 রোজা হলো লিভার ক্যান্সারে মারা গেছে। তো ওই ভাইয়া ও আগে মাথায় সমস্যা ছিল, ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে, মানে আমার ফুপু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে। হ্যাঁ, কিন্তু কারো কোনো ওই যে কারো আপনি খাবার খাচ্ছেন, আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো, মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল চাইয়া, যে এইরকমের। মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে 8 বছর আগে, 5 বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই, ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন। তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার, উনি 15 রোজায় মারা গেছে। তো ওর ভাই মারা যাওয়ার পরে হলো ও একদম রাস্তার উন্মাদ পাগল হয়ে গেছিল। তার নাই না ওই ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য, কিন্তু ওরে মানে ইয়ং তো ওরে ধইরাও বাইকটাও রাখার মতো ওরকমই না। একবার শিকল ভাইকেও ছুটে গেছে, যেদিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাবো। এই এখন কালকে একটা এই অবস্থা। পরে হলো ওই লোক আমি ফোন দিছি, পর উনিও আমাকে সেম একই কথা বলছে যে মানুষটা 4 বছর আগে থেকে পাগল, সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি? ও তো নিজের মানে পরনের কাপড়ে ওর মাঝে মাঝে থাকতো না, তাহলে সে দলীয় করবে কি?
বা ভাবছেন যে ওরা বোধহয় ওকে চিনে নাই না। ওই ছেলেটা অনেক পপুলার, মানে হচ্ছে যে ভাইরাল আর কি ফেসবুক। ওর আমি অসংখ্য ভিডিও দেখেছি, পরে আমি মিলিয়ে দেখলাম যে এটা তো সেই ছেলে, ও অনবরত ইংলিশ বলে, এগুলো ভিডিও করে অনেকে ফেসবুকে ছাড়ে। সে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ইংলিশ বলার জন্য ভাইরাল ছিল এবং প্রত্যেকে এটা মানে জানতো যে সে খুব ভালো মেধাবী, কিন্তু তার ব্রেনের সমস্যা, এটা সবাই জানতো। এবং হলের ছেলেমেয়েরা না জেনে করেছে এটা মোটেও আমি বিশ্বাস করি না। এবং সে যে পুলিশের ভাই, পুলিশের ভাই, এইটাই মূল একটা পয়েন্ট। আরেকটা হচ্ছে ওর বক্তব্য পুলিশ ভাই, ওইটা কিন্তু অনেক আগেরই ভাইরাল। দেখি আমি দেখাচ্ছি ওর নিজের বক্তব্য।
আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশ, আমার আব্বা আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে। তারপর আজকের চাকরি নেই, হতাশা। I can speak English 20 hours, আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আজকে আমাদের চাকরি নেই, আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়। আমি মানসিক ভারসাম্য
বোধ হয় যখন ওকে মারা হয় যন্ত্রণায় ছটফট করে, বোধ হয় সে প্রচন্ড পরিমাণে, ও যেভাবে আল্লাহ is Almighty, আল্লাহকে প্রচন্ড পরিমাণে অগাধ বিশ্বাস করেছে, মার খাওয়ার সময়ও ঠিক একইভাবে সে আল্লাহকে ডেকেছে যে আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। ও নিশ্চয়ই এরকম আর্তনাদ করেছে। এবং তাকে যেভাবে মারা হয়েছে, আমরা তো সব নৃত্য চোখে দেখি নাই। ওই মারার আগে ওরা যে খাওয়াইছে ভাত, তখনকার যে ভিডিওটা আমি খুঁজতেছি দেখাচ্ছি, ওকে খাওয়ানো হয়, তারপরে আবার মারা হয়, তারপরে আবার পানি দেওয়া হয়, তারপর আবার মারা হয়।
তোফাজ্জলের ভাই নেই, বাবা নেই, মা নেই, কিন্তু তার একটা ভাবি আছে। ভাবির কাছে 2 লক্ষ টাকা চেয়েছে। মামাতো বোনের কাছে ভিডিওটা দেখেছেন, তার কাছে 35,000 টাকা চায়। আর ভাবির কাছে, বিধবা ভাবি, ওর কাছে চায় 2 লক্ষ টাকা। তো এটার ভিডিওর শুরু থেকে আমি একটু দেখাই, এগুলো অথেন্টিক নিউজ থেকে নেওয়া।
সকালে রাত্রে খাই না, সকাল না না খাইয়ে রয়েছে যে বলতে চাচা করলে পাগল নেই তো বড় ছেলেরা সে সকালে রাত্রে খায় না, সকালবেলা না না খাইয়ে রয়েছে যে বলতে চাচা করলে পাগল নেই তো, পাগল হইলো তো আমার চাচা।
পুরো পরিবারে তোফাজ্জলের রক্তের সম্পর্কে বলতে তেমন কেউ নেই। মা বাবা এমনকি বড় ভাইকেও হারিয়েছেন তিনি। আপন বলতে গেলে ভাবি এবং ভাইয়ের দুই ছোট্ট সন্তান। মানসিক ভারসাম্যহীন হওয়ায় কোথাও থাকতেন না তোফাজ্জল। আজ এখানে তো কাল ওখানে। তবে এর আগে তার সঙ্গে কখনো এমন বর্বরতার ঘটনা ঘটেনি, কিন্তু এবার প্রাণটাই দিতে হলো তোফাজ্জলকে।
দেখেন কিভাবে ওকে লাঠি ঢুকিয়ে হাতের ভিতরে তারপরে ডলা দেওয়া হচ্ছে তার হাতের মধ্যে। এই যে শরীরটা দেখতেছেন, সমস্ত শরীর থেকে পিটায় পিটায় রক্ত বের করছে। এই যে রক্ত, পিটায় পিটায় রক্ত বের করছে। একটা পাগল, দুর্বল, একটা মানে কি বলবো এটাকে বলা হয় যে, আহা, ও মানে মারাই গেছে অলরেডি, মরাটাকে আবার মারতেছে যে সে এনশিওর হচ্ছে সে মরছে কিনা। মানে মানুষের ভিতরে মানুষ কখন হয়? যখন মানুষ মানুষ নিজের চেতনায় বুঝতে পারে যে আমি আসলে মানুষ এবং আমি অনেক বেটার, ভালো কিছু করতে পারি, আমি অমানবিক হতে পারি না। এই ধরনের চেতনা যখন থাকবে তখনই কিন্তু একটা মানুষের কাছে মানবতা আশা করছে। আর তার জন্য একজন কিভাবে কান্না করেছে আপনারা দেখেন।
যে ক্যাম্পাসের মাঠেও আমি ঘুমাইছি, একটা মানুষকে এইভাবে মারবে আর আমার উপদেষ্টারা বলবে যে এটা কি বলবো, নিন্দাজনক নাকি জানি বলছে। আমার কাছে মনে হয়েছে যে আজকে ফার্স্ট টাইম আমি চিন্তা করতেছি এই দেশটা বোধহয় থাকার অযোগ্য হয়ে গেছে। এই ছেলেটাকে আমি চিনতাম ব্যক্তিগত, এবং সকালে দেখার পরে আমার সেই মন মানসিকতা পোর্ট করবো এটা নাই। একটা অ্যাবনর্মাল লোক, অপরিচিত মানুষ, যার প্রতি আমরা সহানুভূতি দেখাবো, তাকে ভাত খাওয়াইয়া কতখানি ঠান্ডা মাথার কাজ, ভাত খাওয়াই পিটিয়ে মারবো। লজ্জা থাকতে পারে, বিন্দুমাত্র পদত্যাগ করা উচিত এবং জনগণের কাছে হাত জোড় করে মাপ চাওয়া উচিত। ৭১ পরও এরকম মব জাস্টিস হয় নাই।
ওনার পরিচয় হচ্ছে উনি যেটাই খান পান্না, উনি বলছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি এখন আছে ওনার পদত্যাগ করা উচিত। আমি ওনার সাথে সহমত পোষণ করছি এবং ওনার প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি। উনি ক্ষমতা মানে দায়িত্ব নেওয়ার পরে আরো বেশি বিশৃঙ্খলা দেশে বেড়ে গেছে, উনি ম্যানেজমেন্ট করতে পারছে না, উনি সম্পূর্ণ ব্যর্থ। তো ৭১-এর যুদ্ধের পরে এই ধরনের মর্মান্তিক ঘটনা ওনারা দেখেন নাই, ওনারা সিনিয়র সিটিজেন, আমি তখন আমার পয়দাও হয় নাই। আমি আরো কিছু ডকুমেন্টস
বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকরা বলছেন তিনি ক্যাম্পাসের আশপাশে সবসময় ঘোরাফেরা করেন, ভবঘুরে টাইপের। তো এই মানুষটিকে কেন এইভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো? তাকে বলা হয়েছে তুমি খাবার খাও, ডাল খাও, হ্যাঁ, তোমাকে কিছু বলা হবে না। মারার পরে এ ধরনের ঘটনা ঘটেছে। এরপরে খাওয়ানোর পরে তাকে নিয়ে গিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। তাকে বলা হয়েছে যত বেশি ডাল খেতে পারবা তত সময় বাঁচতে পারবা। ওই মানুষটিকে রক্তাক্ত অবস্থায় নাচিয়েছে এবং শহীদুল্লাহ হলের গেস্ট রুম দেখেন যে সেখানে রক্তের গঙ্গা বয়ে গিয়েছে। দেখেন, আমরা শুরু থেকেই দাবি করে আসছি যে ছাত্রদেরকে এখন আর মাঠে রাখা যাবে না। যেহেতু গণ অভ্যুত্থান সফল হয়েছে, এখন ক্লাস পরীক্ষায় ছাত্রদেরকে ফিরে যেতে হবে। কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখছি যে এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়গুলো খোলা হয়নি, স্কুলগুলো ওইভাবে ক্লাস পরীক্ষা হচ্ছে না, ছাত্ররা এখনো পর্যন্ত মাঠে রয়েছে। তো মাঠে থাকার ফলাফল তো আপনারা দেখতে পাচ্ছেন।
একাত্তরের পরে যেটি হয়েছিল যে যারা যুদ্ধে অংশ নিয়েছিল তাদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব, তাদের মধ্যে মারামারি, হানাহানি, এবং এর কারণেই কিন্তু জাসদ গঠিত হয় আওয়ামী লীগ ভেঙে। ঠিক একইভাবে আমরা এখন দেখছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যেখানেই সমাবেশ করতে যাচ্ছে তাদের মধ্যে হাতাহাতি, মারামারি। আজকে সেনাবাহিনীর সাবেক কিছু কর্মকর্তার সাথে আমার মিটিং ছিল, সেখানে একজন আমাকে বলছে, রাশেদ ভাই, আমরা যাদের উপর আস্থা বিশ্বাস রেখে যাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা রাজপথে নামলাম, আজকে দেখেন সেই ছাত্রদের ভিতরে হানাহানি, মারামারি, দুই পক্ষের মধ্যে এই ধরনের ঘটনা ঘটছে। এর মাধ্যমে তো ছাত্রদের উপরে আমাদের আস্থা বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে, সংকট সৃষ্টি হচ্ছে। আমরা এই কারণেই কিন্তু উপদেষ্টাদেরকে বলেছিলাম যে আপনারা যত দ্রুত পারেন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেন, আপনারা যত দ্রুত পারেন তাদেরকে ক্লাস পরীক্ষায় ফিরে যাওয়ার আহ্বান জানান। কিন্তু দুঃখজনকভাবে আমরা এখনো পর্যন্ত দেখছি যে শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়গুলো এখনো পর্যন্ত খোলেনি।
শিক্ষা প্রতিষ্ঠান খোলার জন্য সবাই বলতেছে, ক্লাস করানোর জন্য বলছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে বিয়ে হয়, গণবিবাহ হয়, বিয়ে হয়। এই ধরনের ঘটনা আমাদের কতটা লাঞ্ছিত করে, মানে আমাদেরকে আসলে উল্টা বলাৎকার করে বলতে গেলে। হাসতেছি দুঃখে, বলাৎকার করে এই ধরনের ঘটনা, বলাৎকার করে। আমি আপনাদেরকে এখন যাকে দেখাবো সে হচ্ছে ওই ওকে তোফাজ্জলকে হত্যার সমন্বয়কারীদের নেতৃত্ব দিয়েছে, সে ছাত্র সমন্বয়কারীদের একজন, সে নেতৃত্ব দিয়েছে এবং তাকে মারার বিপক্ষে, মানে তাকে মেরো না বা তাকে অত্যাচার করো না, এরকম কোনো কিছু সে কিন্তু করে নাই। সে ওখানে দাঁড়িয়ে থেকে হাস্যোজ্জ্বলভাবে তার সবকিছু পর্যালোচনা করছিলেন এবং তার অর্ডারই ছবি এবং ভিডিওতে যতটুকু বোঝা যায় তার নেতৃত্বে ঘটনাটা ঘটে, কিন্তু সে এখন একদম নিষ্পাপ দুধের বাচ্চার মতো বক্তব্য দিচ্ছে।
নামে প্রচারণা দেখছে ফেসবুকে যে গতকাল রাতের ঘটনার সঙ্গে আপনি যুক্ত, এই বিষয়ে আসলে কি বলবেন?
ভাই, আসলে এই ঘটনাটা সম্ভবত প্রায় মানে তিনটা স্টেজে ঘটছে। হ্যাঁ, প্রাইমারি স্টেজ, সেকেন্ড স্টেজ, অর্থাৎ ধরা, তারপর মারা। এটা বিষয়গুলো আমি জানতাম না। আমাদের হলে টুর্নামেন্ট চলতেছে, অনেকে দেখতেছে। আর এখানে ব্লেমটা বেশি আসতেছে কেন, আমি যে হলের পোস্টার ছিল, আমি উপবিজ্ঞান বিষয়ক সম্পাদক ছিলাম ক্যান্ডিডেটদের মধ্যে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্ডিডেটদের মধ্যে আমি একমাত্র ব্যক্তি যে পদত্যাগ করছিলাম।
কি পোস্টে ছিলেন? ছাত্রলীগের। আচ্ছা।
ইভেন আমার 16 জুলাই।
আপনি কত তারিখ পদত্যাগ? 16 জুলাই।
করার কথা ছিল অনেক আগেই। আমি ফলোবন্ধুদেরকে ইনফরমেশন দিতাম যে সেন্ট্রাল ছাত্রলীগ কোথায় দাঁড়াইতেছে। তো এগুলোর স্ক্রিনশট আমার কাছে আছে, সমস্যা নাই, আমি স্ক্রিনশট দিয়ে দিতে পারবো যে কবে থেকে আমি যুক্ত আন্দোলনের সাথে। তো আমি কালকে আমার হলের যে খেলাটা, ওটা হচ্ছে আমি একটা টিমের ওনার ফুটবলের, শুধু ঢাকা একাদশ, আর হচ্ছে আমার ইয়া ছিল ক্রিকেট ছিল ফিজিক্স টিমে, ওইখানে আমার খেলা ছিল। তো ক্রিকেট থেকে আসার সময় মানে আমি ওইখানে আমার ছোট ভাই থাকে, গেছি, যাওয়ার পরে ওর সাথে প্লেয়ার ড্রাফটিং করি যে কারে কিভাবে নামানো যায়। নামানোর পরে আমি যখন আসছি তখন যে আমাদের ডাইনিংটা যেটা, আর হচ্ছে আমার ব্লকের মনে করেন যে দায়িত্ব আছে আশ্রিত, উনি হচ্ছে মাহফুজ স্যার আর কি। তো মাহফুজ স্যার যখন যাইতেছিলাম তখন আমার বললেন যে চলো চলো যাই, অ্যাক্সিডেন্ট কি হয়েছে জানো? না স্যার, জানি না স্যার। আসলে চলো যাই, চোর নাকি দোষে ফিরেছে। হ্যাঁ স্যার, চলো। পরে গেছি, পরে বললো যে, পরে বললাম স্যার আমার অবস্থা দেখতে ভিতরে যাই ওই দক্ষিণ ভবনের গেস্ট রুম।
এটা হচ্ছে সেকেন্ড স্টেজ। প্রাইমারি স্টেজে মানে খাওয়া দাওয়া করাইছে না কি করেছে জানি না। ওইখানে আমি গিয়ে দেখলাম ওই পায়ে মানে ই করছে যে সম্ভবত বিদেশি পায়ে মানে ইয়ে ব্লাড।
আপনি গিয়ে কি দেখলেন?
ও হচ্ছে সেকেন্ড স্টেপে যায়, ও প্রথম থেকে ছিল না বললো। আচ্ছা যাক, সেকেন্ড স্টেপে যেও তো ওকে বাঁচাইতে পারতো, হাসপাতাল পাঠাইতে পারতো, ও কিন্তু সে কাজটা করে না। ও আগে ছাত্রলীগ করতো, তারপর পদত্যাগ করছে। এই জন্য কি সে বাঁচানোর জন্য চেষ্টা করবে না? সে বাঁচানোর চেষ্টা করে না, সে সমন্বয়কদের সাথে জড়িত হয়ে ছাত্রলীগদের মানে বিরুদ্ধে ইনফরমেশন কালেক্ট করে দিত, সেটাও সে স্বীকার করেছে। এখন ছাত্র সর্ষের ভিতরে ভূত, ছাত্রলীগ করে ছাত্রলীগের সাথে বেইমানি করছে, করে এখন দলে দলে ছাত্রলীগদের ইনফরমেশন লিক করতেছে আর ধরায় দিতেছে, মারতেছে। তাহলে সে যে ইনফরমেশন লিক করতো, তাহলে এই ছেলেটাকে যে সে ধরায় দেয় নাই বা সে ইনফরমেশন দেয় নাই বা তাকে মারার পিছনে হেল্প করে নাই, এটার তো কোনো আর এখানে বলার সুযোগ থাকে না যে সে জড়িত না। তারপরে আরো কিছু দেখা
মানে যে পৈশাচিকতা দেখিয়ে যেভাবে পিটিয়ে মারে, আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন।
ভাই এখন এখানে কথা হচ্ছে আমার ফোন
আপনি একটা ফোনের জন্য
আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল। ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করে যে ফোনটা কিনি ভাই।
আবেগের
হ্যাঁ আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, ও জানে এটা।
আপনারা দেখছেন যে একজন মানুষ আসলে তাকে এই মুহূর্তে শাহবাগ নিয়ে যাচ্ছে, আসলে আমরাই ওইটাই সামনে।
ওকে শাহবাগ নিয়ে যাচ্ছে, ও বলে ও নাকি আবেগে পড়ে মারছে। চিন্তা করছেন, সে বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কুলাঙ্গারের বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে সর্বোচ্চ মেধার মানে মূল্যায়ন করা হয়, সর্বোচ্চ সুনাগরিক মানে ফার্স্ট ক্লাস নাগরিক করার কারখানা, সেখানে এই কুলাঙ্গারগুলা কিভাবে ঢুকলো? আর এই কুলাঙ্গারগুলা নাকি টিউশনি করে আবেগে মোবাইল কিনছে, মোবাইল একটা হারায় গেছে। মোবাইল মানুষের জীবনের চেয়ে বেশি কি মূল্যবান মোবাইল হতে পারে? কোনো একটা পদার্থ হতে পারে?
গ্লাসে পানি দিচ্ছে একজন, গ্লাসে পানি দিচ্ছে একজন। মাংস ভাত খাওয়ার আগে সেই পানি দিয়ে হাত ধুয়ে নিচ্ছে তোফাজ্জল। এরপর মুখে তুলে নেয় ভাত। সে জানতো না এটাই তার শেষ খাবার। সে জানতো না একটু পর তোফাজ্জল হবে একটি লাশের কাগজে নাম। সরল বিশ্বাসে সবার সামনে খাচ্ছে তোফাজ্জল। যদিও ভাত খাবার আগেও এক দফা পিটুনির শিকার হয়েছিল সে। খাবার পরই যে আবার তা শুরু হবে সেটিও হয়তো ভেবে ভারসাম্যহীন তোফাজ্জল। খাওয়া শেষে তোফাজ্জলকে আবার নেওয়া হয় ফজলুল হক মুসলিম হলের গেস্ট রুমে। সেখানে বেধড়ক পেটানো শুরু করে কয়েকজন শিক্ষার্থী। চিৎকার করে বারবার বাঁচার আকুতি মায়া জাগাতে পারেনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষার্থীদের মনে। মায়া না জাগায় হারাতে হলো জীবন। বাবা মাহিন তোফাজ্জলকে বাঁচাতে কেউ দাঁড়ায়নি। আর তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হল থেকে এখন তার যাত্রা বাবা মায়ের কাছে, যেখানে বলবে তার বাঁচার আকুতি জানানো গল্পটা, আর সঙ্গে বলবে স্বাদের খাবার খাওয়ানোর কথা, যে খাবার পৌঁছে দিয়েছে বাবা মায়ের কাছে।
ওর বাবা মারা গেছে।
শেষ আপডেট হলো ঢাবিতে রাতের ২টার পরেই, মানে এই ঘটনা ঘটার পরেই ছাত্রছাত্রীরা বিক্ষোভ মিছিল জানায় এবং মিছিলের স্লোগান ছিল জুতা মারো তালে তালে, যারা এই ঘটনা করেছে। একজন তোফাজ্জলকে মেরেছে, শেষ করে দিয়েছে, হাজার হাজার তোফাজ্জল কিন্তু বের হয়ে গেছে। তো যারা এই ধরনের ঘটনা আবেগপ্রবণ হয়ে করছেন এবং যারা অন্যের কথা ফাঁদে পড়ছেন, যারা আবেগপ্রবণ হয়ে করছেন, তা আমি বলবো তারা ফাঁদে পড়ছেন। এই যে ফাঁদে পড়ছেন আবেগপ্রবণ, আপনার মোবাইলটা যারা আপনাদেরকে ফাঁদে ফেলেছে তারাই আপনার মোবাইল চুরি করেছে এবং সেই দোষটা নাটকীয়ভাবে, এটা একটা পুরো স্ক্রিপ্ট ছিল যে আজকে একটা হবে, একটা ফেলবো। আজকে ৫ বছর পড়তে হয়েছে। আসিফ মাহমুদের নারী কেলেঙ্কারির কারণে সে গণরোষের শিকার হয়েছিল। সেদিন তাকে জনসম্মুখে অপমান করেছিল, সেটা হয়তো ওইভাবে করা উচিত হয়নি। কিন্তু নারী কেলেঙ্কারির যে বিষয়টা সেটাও কিন্তু ঠিক না। তো সেদিন হয়তোবা বিচারটা অন্যভাবে করা উচিত ছিল। তাকে এভাবে জনসম্মুখে অপমান করা, সেই প্রতিশোধ আজকে ৫ বছর পরে এভাবে নিতে হয়ে নিয়েছে একটা নাটকীয় কায়দায়। হয়তোবা যারা উপস্থিত ছিল, যারা আবেগবশত কাজটা করেছে, যারা পিটেছে, তারা হয়তোবা এটার কোন অক্ষরও বুঝতে পারে নাই যে এটা একটা ফাঁদ ছিল। হ্যাঁ, যারা আগে লিক করতো তারাও এখানে উপস্থিত ছিল, তারাও বুঝতে পারে নাই কিনা, বা তারাও এটা নাটকের অংশ কিনা, এটা তারাই জানে ভালো করে। কিন্তু আমার কাছে পুরোটা একটা নাটক মনে হয়েছে। এটা খুব মানে স্ট্রং একটা স্ক্রিপ্ট, যেভাবে সরকার পতন করা হয়েছে ঠিক সেভাবে নাটকীয়ভাবে করা হয়েছে। আর ও সাবেক মানে ওর নাম যেন কি আমি একটু দেখি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শামীম মোল্লাকে গণপিটুনিতে হত্যার ভিডিও ফুটেজে ছাত্রদলের ৫ নেতাকর্মীকে শনাক্ত করা গেছে। ভিডিওতে ছাত্রদলের যে পাঁচজনকে দেখা গেছে তারা হলেন সাইদ হোসেন ভুইয়া, রাজু আহমেদ, রাজন হাসান, হামিদুল্লাহ সালমান এবং এম এন সোহাগ। এছাড়া আতিক নামে আরেকজন শিক্ষার্থীকে দেখা গেছে ভিডিওতে। সাইদ হোসেন ভুইয়া 33তম ব্যাচের শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক। এছাড়া রাজু আহমেদ বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের 45তম ব্যাচের শিক্ষার্থী, রাজন হাসান একই বিভাগের 46তম ব্যাচের শিক্ষার্থী, হামিদুল্লাহ সালমান ইংরেজি 49তম ব্যাচের শিক্ষার্থী এবং M N Sohag computer science engineering বিভাগের 47তম ব্যাচের শিক্ষার্থী। তারা সবাই ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা কর্মকর্তাদের সূত্রে জানা যায়, বুধবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের জয় বাংলা ফটক সংলগ্ন এলাকায় অবস্থান করছিলেন শামীম মোল্লা। খবর পেয়ে বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী সেখানে গিয়ে তাকে আটক করে গণপিটুনি দেয়। ভিডিও ফুটেজে লাঠি হাতে শামীমকে মারতে দেখা যায় বিশ্ববিদ্যালয়ের বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগের 49তম ব্যাচের শিক্ষার্থী লাবিব আতিককে। এছাড়া লাথি দিতে দেখা গেছে ম্যানেজমেন্ট বিভাগের 49তম ব্যাচের শিক্ষার্থী আতিককে। গণপিটুনির খবর পেয়ে ঘটনাস্থলে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম উপস্থিত হয়। এক পর্যায়ে নিরাপত্তা কর্মীদের সহায়তায় শামীমকে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা শাখায় নিয়ে আসা হয়। সেখানে জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত শিক্ষার্থীরা তাকে আরেক দফা গণপিটুনি দেয়। এ ঘটনার ভিডিও ফুটেজ থেকে প্রাথমিকভাবে জাতীয়তাবাদী ছাত্রদলের পাঁচজনকে শনাক্ত করা হয়।
আমি আগেও বলেছি যে শামীমকে মেরেছে সে, তাকে কলেজের কর্তৃপক্ষ এবং নিরাপত্তা রক্ষীরা, মানে যে দারোয়ান টারোয়ান থাকে তারা মিলে নিরাপত্তা একটি কক্ষ নিয়ে তালা মেরে রাখা হয়। তালা ভেঙে ওইটার ভিতরে ঢুকে তারা ওকে উত্তম মাধ্যম গণপিটুনি দিয়ে মারে এবং তারা ৫ জন ছাত্রদলের নেতাকর্মী ছিলেন এবং এর একদিন আগে কিন্তু ২ দিন আগে কিন্তু সেনাবাহিনীকে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে মাঠে নামানো হয়। এই যে সেনাবাহিনী সর্বোচ্চ ক্ষমতা নিয়ে ক্রস ফায়ার দেওয়ার ক্ষমতাও তাদের আছে, ক্ষমতা নিয়ে ফিল্ডে আসছে, এরপরেও যে এরকম ঘটনা ঘটছে এটার পিছনে রহস্য কি? তারা কি তাহলে সেনাবাহিনীর সাথেও কি বিদ্রোহ করছে না? তারা কি তাহলে সেনাবাহিনী যদি তাদের সম্মুখে আসে বা তাদের প্রতিহত করতে চায় বা আইনি দায়িত্বে আইনি নিয়ন্ত্রণে তাদেরকে নিতে চায়, তাহলে কি তারা সেনাবাহিনীও নিধন করা শুরু করবে পুলিশের মতো? আমি তো দেখছি যে সেনাবাহিনীদের উপরেই বিরাট ধরনের একটা বিপদ আসতে চলেছে। যেহেতু সেনাবাহিনীদের এত ক্ষমতার পর তারা পরোয়া করছে না, যেই সমাজটা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তার তো সেনাবাহিনীকে তোয়াক্কাই করছে না। তার মানে পুলিশের মতো সেনাবাহিনী যে নিরাপত্তা একটা দেওয়ার একটা ভরসার জায়গা আমাদের জনগণের, সেই জায়গাটাও বোধহয় কোনো একটা বড় ষড়যন্ত্র চলছে নষ্ট করার। আমার এখন সেনাবাহিনীদেরকে নিয়ে ভয় হচ্ছে। তো জাবি এবং ঢাবির দুইটারই আপনাদেরকে আদ্যপান্ত সম্পূর্ণটা দিলাম। ঢাবিরটা দিনের বেলায়, রাতের ঘটনা হচ্ছে আন্দোলন করেছে বিক্ষুব্ধরা, মানে ওদের বিরুদ্ধে যারা সন্ত্রাসী করেছে, খুন করেছে, তাদের বিরুদ্ধে একটা বিক্ষোভ মিছিল বের হয় এবং দিনের বেলা তাদেরকে দু একজনকে ধরে জনগণ নিজের হাতে আইন তুলে না নিয়ে তাদেরকে শাহবাগে হস্তান্তর করা হয়। কিন্তু তাদের আদৌ বিচার হবে কিনা এইটা আমরা নিশ্চয়তা পাচ্ছি না। এবং বর্তমান যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে তার অবশ্যই পদত্যাগ করা উচিত এবং নতুন যে ব্রিগেডিয়ার ছিলেন ওনাকে বা অন্য কাউকে যদি উপযুক্ত মনে হয়, উপযুক্ত কাউকে পেলে তার হাতে ক্ষমতা দেওয়া উচিত। এবং সেনাবাহিনীকেও ভাবতে হবে যে এই বিষয়টা খুব গভীরভাবে ভাবতে হবে যে আসলে ষড়যন্ত্রটা কি এই ওদেরকে মারাটাই ষড়যন্ত্র, নাকি সেনাবাহিনীর মতো বিরাট একটা বাহিনীর বিরুদ্ধে শক্তিশালী একটা প্রশাসন বিভাগ, মানে একটা বিশাল শক্তিশালী একটা আমাদের অবকাঠামো বাংলাদেশের অঙ্গ প্রশাসনিক অঙ্গ, তাদেরকে কোনো কিছু ফাঁদে ফেলছে কিনা, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে কিনা, এটা আমার ভিতরে কেন জানি মনে হচ্ছে যে এদের সাথে একটা মানে লাগালাগি বা এদের বিরুদ্ধে কোনো একটা চক্রান্ত চলছে। যদি তারা ওদের বিরুদ্ধে অ্যাকশন নেয় তাহলে তারাও সেনাবাহিনীর বিরুদ্ধে কিছু একটা করবে। তো এটা হচ্ছে খুব চিন্তার বিষয়।